প্রতিবেশীর সঙ্গে চলতি রাস্তা নিয়ে বচসা, ঠেলাঠেলিতে প্রাণ গেল বৃদ্ধের।
আপনি ঠেললেন, ঠেলে দিলেন ওনাকে?
মাথা লেগেছে, লেগে মরে গেছে পড়ে গিয়ে সেখানে spot dead, attempt to murder.
প্রতিবেশীর সঙ্গে রাস্তায় মাটি দেওয়া নিয়ে বাকবিতণ্ডা, গণ্ডগোল, আর সেই বাকবিতণ্ডার জেরে ধাক্কাধাক্কিতে পড়ে গিয়ে প্রাণ গেল বৃদ্ধের। বৃদ্ধের নাম মদন ঘাঁটা, বয়স সত্তর বছর। শনিবার সাত সকালে এই ঘটনাকে ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে দাসপুর থানার পাঁচবেড়িয়া গ্রাম পঞ্চায়েতের করুণাচক গ্রামে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, আজ পাঁচই অক্টোবর সকালে মদন ঘাঁটা ও গীতা ঘাঁটার মধ্যে তাদের চলতি রাস্তায় মাটি দেওয়া নিয়ে বচসা বাঁধে, আর সেই বচসা পৌঁছায় ঠেলাঠেলিতে। প্রতিবেশীরা জানান, সেই সময় গীতা ঘাঁটা মদন ঘাঁটাকে সজোরে ধাক্কা দিলে দেওয়ালে মাথা লেগে ঘটনাস্থলেই পড়ে গিয়ে মৃত্যু হয়। দাসপুর থানার পুলিশ গিয়ে মৃতদেহ উদ্ধার করে নিয়ে যান। গীতা ঘাঁটাকে পুলিশ আটক করে থানায় নিয়ে যাওয়া হয়েছে। এই ঘটনায় করুণাচক গ্রামে শোকের ছায়া। সন্তু বেড়ার রিপোর্ট, Sthaniya Sambad।
মানে ভোর থেকে ওরা কাবাচ্ছিল।
আচ্ছা,
তারপরে আমরা আমার নাতিকে দিতে বলে জন্য বেড়াস মাজন পড়েছিল না, আমি দাঁত মাজতেছিলাম, আমাকে ডাকছিল, বলে তোর ঠাকুমাকে ডাক বলতে আমি এসেছিলাম। আমি বলি কী হয়েছে দাদা? না বলছে তুমি ওগুলো মাটিগুলো দিচ্ছ কাদা হচ্ছে। আমি বলি দাদা মাটিগুলো আমাদের ওখানে ঢালাই হবে, ওই জন্যে চাঁচা মাটিগুলো। ওরা অনেক কিছু ভাতার মরে গেছে, তোর ভাতারকে খেয়েছু, অনেক কিছু গালাগালি। ওরা সাউরি বলে আমাকে মারতে এসেছিলো। দাদাকে দাদা হলে যা আমি হ্যাঁ আমাকে ওরা মিথ্যা সাজিয়েছে, আমি ওর গায়ে টাচ দেইনি।
এখন বলছে উনি ঠেলে দিয়েছেন, ওই জন্য মারা গেছে।
সে একজন যে সে আড়িদের একটা ছেলে ছিল, সে ছিল, ওরা কেউ থাকেনি।
আপনার নাম কি?
আমার নাম গীতা ঘাঁটা।
হচ্ছিল, আমি বীজখানে গিয়ে দেখছি বলছে ঝাঁট গীতা ঘাঁটা আর আমার শ্বশুর, শ্বশুরের নাম মদন ঘাঁটা।
হ্যাঁ, আপনার কে কে মারপিট ঝগড়া করছিল? আর শ্বশুরের নাম কি? হ্যাঁ, দিয়ে তারপরে
এবারে তখন আমি বলছি যে এইরকম কেন মাটি দিচ্ছ, আর এইখান দিয়ে তো আমার দিকেও চলতে হবে। তখন বলছে মাটিটা দিচ্ছিল গীতা ঘাঁটা, তাদের রাস্তা বলছে ঘলি দিয়েই যাবে, ঘরের গায়ে মাটি দিচ্ছিল জোর জবরদস্তি করে।
মাটিটা কারা দিচ্ছিল? কেন, মানে এমনি? আচ্ছা, এটা কি আপনাদের চলা রাস্তা?
হ্যাঁ, এইটাই আমাদের মেন চলার রাস্তা।
দিয়ে তারপর কি হলো?
তারপরে এবার সরাতে যে তা সে মাটি বন্ধ করতে যাবে, তখন বাবা সরাতে মাটি দিতে গেছে, ধাক্কা দিয়ে যা ঠিলছে দেওয়ালে মাথা লেগে বাবা পড়ে গেছে সঙ্গে সঙ্গে।
মানে মাটিটা সরিয়ে দিয়েছে, দিয়ে তারপরে?
তারপরে পড়ার পরে এরকম অজ্ঞান হয়ে গেছে। এবার আমি টেনে তুলে তুলছি, জল দিচ্ছি, কিছু হয়নি। এবার তখন ডাক্তারকে ফোন করতে করতে এইখানকে নিয়ে এসেছি, তারপরে ডাক্তার এরকম বলছে।
ভাইকে দেখাচ্ছিল যে এখানে মাটি দিয়ে দিচ্ছে, আমরা রাস্তায় কোনটা দিয়ে বেরোবো। সে বলে আগে কোদালটা নিয়ে আয়। তার বৌমাকে ডাকছে কোদাল নিয়ে আয়, তার কোমরে চোপ মেরে মেরে দেবো। এবারে তারা এসছে, তাকে ঠিলে দিচ্ছে, দেয়ালে মাথা লেগে নিচে পড়ে গিয়েই মরে গেছে।
একটা হঠাৎ করে ফোন গেল, বলছি এক্ষুনি এসো, আমার দাদু কেমন করছে, পড়ে গেছে, পড়ে পড়ে গেছে। সঙ্গে সঙ্গে আমি এলাম, এসে দেখি হাত পা সোজা দেখে দেখি ওর কিন্তু স্পট ডেথ।
হুম, আপনার ভাইয়ের নাম কি?
তারপর আমি আবার।
মদন ঘাটা।
আচ্ছা।
ভাই বললো যে এইভাবে মাঝ আমি সাইকেল দিয়ে যেতে পারি না, কোথায় দিয়ে যাবো?
ওটা কি চলতি রাস্তা?
হ্যাঁ, ওইটা বাকুলের
ওটা কি চলা রাস্তা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাকুলের বেড়ানো সব রাস্তা।
হ্যাঁ, দিয়ে তারপর তারপর কি হলো?
তারপরে এবার ভাই তর্কাতর্কি দুজনে বলছে, আমি ভাইকে বললাম যে যা পালিয়ে যা। তো ও শুনে ও ছুটে এলো, এসে কোদাল নিয়ে এসে ধাক্কা ধাক্কি এ করতে গেল।
তাদের যার ঘর
তারপরে যার ওই ভদ্রমহিলা করতে তা।
তার নাম কি যে করেছে?
গীতা।
এটা।
বলুন দাদা।